আমার বাহিরের দুশ্মনের চেয়ে আমার ভিতরের দুশ্মন হাজার কোটি গুণ বেশি বড় ক্ষতিকর কেননা বাহিরের দুশ্মন হতে পারে আবারও বলতেছি আমাকে শাহাদতের মালাও পড়াইতে পারে কিন্তু ভিতরের দুশ্মন যেটা সবচেয়ে বড় হল মন আমার ভিতরের দুশ্মন বিবেক আমার দুশ্মন আমার ভিতরের বুদ্ধি আমার দুশ্মন আবার বললাম এটাও বললাম যদি বিদ্যা সঠিক না হয় তাহলে বিদ্যাও আমার বিদ্যা যদি সঠিক না হয় আর বিদ্যা যদি সঠিক হয় তাহলে এই বিদ্যা दुश्मन না বরং এই বিদ্যার চেয়ে উত্তম কোনো বন্ধু নাই এই বিদ্যার চেয়ে উত্তম কোনো বন্ধু নাই আর এমন বন্ধু যে কখনো আপনার কাছ থেকে বিচ্ছেদ হবে না দূরে যাবে না দূরে যাবে না বিচ্ছেদ হবে না সদা সর্বদা আপনার সাথে থাকবে আপনি কি মনে করেন হাফেজের কোরআন কি কবরে যাওয়ার পরে তার থেকে দূরে সরে যাবে কে মাঠে রাতে কোনো জায়গায় কি জান্নাতে গেলেও তার থেকে বিচ্ছেদ ঘটবে না বরং যেই জায়গায় যাবে ওই জায়গায় সে পুরস্কৃত হবে সবাই একটা কথাই বলবে যেমন আজকে কিছু লোক আছে। দুনিয়ার হিসাবে যেখানেই যায় ওইখানেই ওইখানেই মানুষ মানুষ সেলফি তুলতে চায় তার কাছ থেকে অটোগ্রাফ নিতে চায় ঠিক না ওইখানেই মানুষ তাকে ইজ্জত করে ঠিক না ওইখানেই মানুষ তাকে সম্মান দেখায় ঠিক না কোরআন আলাকেও এরকম যার সিনার ভিতরে কোরআন আসে ও আখেরাতে যেই গাঠিতেই যাবে ওর গায়ের ইউনিফর্মই ভিন্ন থাকবে আমি সাইজের জন্য বলতেছি না বুঝানোর জন্য বলতেছি দেখবেন আমাদের দেশে ছোট একটা টোকন পাওয়া যায় যাদের কাছে আছে এরা সব সময় বুকের মধ্যে লাগায় রাখে মনে হয় বোঝেন নাই কি মুক্তি যুদ্ধা ঠিক না লাগায় রাখে না যেখানে যায় মানুষ টোকন দেখা দেখি মুক্তিযোদ্ধা খবর আসে আপনি যদি টোকন বানাইতে পারেন তো আল্লাহ কি টোকন বানায় না আল্লাহ বানায় রাখছে লাগাই দিব এখানে টোকন আখেরাতে যেখানেই যাবে দেখা চিনা ফেলবে এটা হাফেজ দেখতে দেরি সেলুট দিতে দেরি করবে না সেলুট স্যালাম সেলুট দিবে তো বিদ্যা যদি সঠিক হয় তো বিদ্যা আপনার দুশ্মন হবে না বরং বিদ্যা আপনার থেকে কখনো বিচ্ছেদ ঘটবে না সদা সর্বদা সঙ্গে থাকবে শুধু শুধু চিল্লাইতেছি না আর সব কিতাব দেখেও চিল্লাইতেছি না দুনিয়া কুইরা চিল্লাইতেছে আসলাম তো সোমবারে বিদায় তো নিয়ে গেছিলাম আপনাদের কাছ থেকে সোমবারে আইসেই ওই দিনই আমার প্রোগ্রাম ছিল সোমবারে টানা চলতেছে এখনো চলতে থাকবে আবার কোন দিন চলে যাই বইলেই যাবো আপনাদের কাছে যদি সুযোগ পাই আর যদি সুযোগ না হয় তো ফোন করে চলে যাব কোরিয়া আসলাম কোয়েন আবার না উত্তর কোরিয়া গেছি না দক্ষিণ কোরিয়া গেছি কিন্তু ভিতরে যাওয়ার তো সুযোগ নাই এই জন্য আপনাদেরকে ব্যথায় বুঝাইতেছি হাসতেছি না আমি হাসি না আমার আমার ভিতরে ব্যথা আছে ব্যথা আমি মানুষের দুরবস্থা দেখলে বড় ব্যথিত হই বড় ব্যথা লাগে আল্লাহ করুক এই ব্যথাটা কাজে লাগুক কারো দিলে যায় লাগুক যদি দিলে লাগে তাহলে দিল পাল্টা যাইতে পারে দিল চমকায় যাইতে পারে এই জন্যই আপনাদেরকে বুঝাইতেছি আজকে তো চারটা দেখাইতেছি যেটা আমাদের ভিতরে বসা আমাদের दुश्मन আর এই दुश्मनी যদি জিতা গেল মন যদি জিতা গেল মন আর আপনি আর আমি যদি হাইরা গেলাম তাহলে মন জাহান্নামে নিয়ে ছাড়বে কোথায় জাহান্নামে নিয়ে ছাড়বে ইনানফসালা আম্মারাতুন বিলসু জাহান্নামে নিয়ে ছাড়বে বিবেক যদি জিতে গেল আমাকে যদি পরাস্ত করল তো বিবেক দুশ্মনী এতটুকু করবে যে আমাকে জাহান নামের ইন্ধন বানায় ছেড়া দিবে ইন্ধন আমার বুদ্ধি আমাকে জাহান নামের ইন্ধন বানায় ছেড়া দিবে আল্লাহর থেকে দূর করে ছেড়া দিবে আল্লাহর দুশ্মন বানায় ছেড়া দিবে রসুলের দুশ্মন বানায় দিবে রসুল থেকে দূরে সরায় দিবে আমার বুদ্ধি আমার বিদ্যা চারটা বড় দুশমন আমাদের ভিতরে বসে আছে ডাক্তাররা বলে যার ডায়াবেটিস হয়েছে ওর আর কোনো রোগ হওয়ার দরকার নাই কয়টাকে বলে উম্মুল আমরাজ সমস্ত রোগের মা হইল ডায়াবেটিস ডায়াবেটিস যার হয়ে গেছে যদি সতর্ক না হইল আর কন্ট্রোলে না রাখলো তো সব রোগ ডাইকা ডাইকা নিয়ে আসবে দস্তরখান বিছাবে আর ভালো ভালো খানা দিয়া এক এক রোগকে ডাইকা ডাইকা নিয়ে আসবে দোয়া করেন আল্লাহ ডায়াবেটিস আলাদেরকে সেফা দিয়া দেখ আরে জোরে বলেন না আমারও আছে ডায়াবেটিস দোয়া করেন আল্লাহ সেফা দিয়া দেখ কুদরত ছুইটা বেড়াইতে হয়তো অনেক কষ্ট হয় মাঝে মাঝে দেশ বিদেশে গেলে অনেক কষ্ট হয় কিন্তু আল্লাহ যদি আপনাদের দোয়া শেফা দিয়া দেয় তাহলে হয়তো আবার চাঙ্গা হয়ে যাবো তো যেটা বুঝাইতেছিলাম এই চার দুশ্মনই সব দুশন কেটাই না আনে তখন লোভ তৈরি হয় লালসা তৈরি হয় তখন হিংসা তৈরি হয় তখন বিদ্বেষ তৈরি হয় পাশবিক শত রোগ তৈরি হয় তখন ওগুলা আবার অনেকগুলা কেটাইকা আনে তখন মানুষ ঘুষে লিপ্ত হয় সুদে লিপ্ত হয় বড় বড় গুনায় লিপ্ত হয় এমন গুনায় লিপ্ত হয় যে আল্লাহর সাথে যুদ্ধ করা চলতে থাকে ওই গুনার ভিতরে চলতে থাকে সুদ খাইতে থাকে আল্লাহর সাথে যুদ্ধ করা অবস্থায় তখন গিবোধ করে করে মিথ্যা অপবাদ লাগায় মিথ্যা বলে না মিথ্যা মামলা হম আরেকটা জানি কি বাংলা সদ্য আছে গাইবি মামলা হম তখন মিথ্যা মামলা করে মিথ্যার আশ্রয় নেয় এগুলো সবই চারটার থিকা হয়েছে চারটার থিকা কটার থিকা চার এমন বানায় দিছে এমন বানায় দিছে এমন বানায় দিছে তখন দেখবেন আপনি ওটার কাছে দাঁড়াও নাই কিন্তু মিডিয়ায় দেখবেন আপনি লোয়া বয়ারিস আর দুনিয়া দেখতেছে আপনার কাছে এটা ছিল না না পড়েন না আপনি এটা বিশ্বাস করেন না যে পড়ছে ওরে করেন ইয়াবাহা ছিল না ইয়াবাহা সামনে দিয়া মিডিয়ায় দেখা দিছে পাইসি একঘাটে এটা এটার থেকেই তৈরি হয় আমি কোনো ক্রিটিসাইজ এর জন্য না বুঝানের জন্য বলতেছি বুঝানের বোঝেন কাজে দিবে না জীবনটা কিন্তু আল্লাহর দেওয়া অস্তিত্বটা আল্লাহর হায়াত আল্লাহর আপনার ভিতরে যা কিছু সেট করছে সব আল্লাহ বাঁচায় রাখছে আল্লাহ কর্মযোগ্য রাখছে আল্লাহ সব জায়গায় পৌঁছেছে আল্লাহ আল্লাহ মন দেখতেছে আপনার দিয়া চায় মন আল্লাহ আপনার অবস্থা দেখতেছে এই জন্যই তো আছে আর দুনিয়া হলুয়াতুন খাদিরা হাদিস দিতেছি আর দুনিয়া হলুয়াতুন খদিরা আল্লাহ মুস্তাখলিফা ফিহা দুনিয়াকে সাজায়া তোমাদের হাতে উঠায়া দিছে। ফানাজিরুন কাইফা আমালুন আমরা তাকায় দেখতেছি তুই হাতে পায়া কি করিস আমার সহজ কথা যদি আপনারা না বোঝেন আল্লাহ হাতে উঠায় দেওয়ার পরে দেখে যে নাজিরুন কাইফা আমালুন তুই পায়া করিস তা কি তোর কি মনে থাকে না থাকে না যে আমার হাতে কে উঠায় দিল আমাদের কারো তো মনে নেই যে আমার হাতে কে দিল আমাকে এই আপনি করেন আছে আছে আমরা জানি আমরা জানি আমরা জানি আমরা চেহারা দেখলে চিনি কিন্তু বলি না আপনি সদ্যবেশে মনিটরিং করেন হুজুর কি বলে আপনি কোনোদিন ভাবছেন আপনার উপরে একজন মনিটর আছে আপনার উপরে কেউ মনিটরিং করতেছে এটা কি কোনোদিন ভাবেন কেরামান কাতিবি নিয়ালাম আমা আত্মফা আলুন এটা কি কোনোদিন ভাবছেন দুই কান্দে দুই ফেরেস্ত দুই কান্দে দুই মোহরি লেখতে আছে ডায়েরি আপনি কি এটা ভাবেন কোনোদিন মামিন কৌলিন ইল্লাহ লাদাই হেরাক ইবুন আথি আপনি চা বলেন সারা দিন ওটা মেমরি বদ্ধ হইতেছে আপনি তো মেমরি পাইলেন জুমা জুমা আট দিন আল্লাহ তো মেমরি তৈরি করে রাখছে আপনার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে ইয়া মুখা মুখাইনাতাল আয়নি ওয়া মা আপনি তো আজকে সিসি ক্যামেরা পাইলেন আল্লাহ তো আপনার পয়দা করার আগে আমাকে সৃষ্টি করার পঞ্চাশ বা হাজার বৎসর আগে সিসি ক্যামেরা তৈরি করা দিলের উপরে সেট করে রাখছে নাইলে কেন বললেন ইয়া আলামু খ আ মা শুধু তুমি দিলের ভিতরে যেটা ভাবো ওটাও আমরা সিসি ক্যামেরা দিয়ে দেখি আমাদের কাছেও লাগানো আছে বড় বড় কি আরে বলেন না সিসি ক্যামেরার মনিটার থাকে না এটাকে কি বলে মনিটার লাগানো আছে ডিভাইজার মনিটর লাগানো আছে আমরা লাগায় রাখছি তোমার দিলের ক্যামেরা প্রত্যেক নাম দিয়ে আলাদা আলাদা রাখা আছে আল্লাহ চিনেন কাকে বলে ইয়ালামু দবীবান নমলাত সওদা আলা সখরাতিস সম্মা চি লাইলাতিল দুলমা ফহুয়া আল্লাহ গুড গুটে অন্ধকার সাত জমিনের নিচে কালো রঙের পিপিলিকা যদি কালো রঙের পাথরের উপরও চলে তো কোন পাও আগে করতেছে পিছে করতেছে আল্লাহ দেখতেছেন আর ওর পায়ের আওয়াজ আল্লাহ শুনতে কাছে কিছু না বিদায় আসেন শিখেন চারটাকে যদি কন্ট্রোল করতে পারেন বাকিগুলা কন্ট্রোল হয়ে যাবে অটোমেটিক আর যদি চারটাকে কন্ট্রোল না করতে পারলেন যদি প্রশ্ন করেন চারটাকে কন্ট্রোল করবো কি দিয়া কিভাবে কন্ট্রোল করব আমার মনকে কন্ট্রোল করবো কি দিয়া আমার বিবেককে কন্ট্রোল করবো কি দিয়া কন্ট্রোল করবো কি দিয়া আমার বিদ্যাকে কন্ট্রোল করব কি দিয়া আরো একটা মিলে আনিতে পারেন চিন্তাকে কন্ট্রোল করব কি দিয়া মানুষের চিন্তাও বড় বড় দুশ্মন মানুষের চিন্ত চিন্তার থেকেই মানুষ প্ল্যান করে প্ল্যান প্ল্যান বুঝেন কখনো সু করে কখনো সু এর বিরুদ্ধে কি কু কখনো সুচিন্তা করে কখনো কুচিন্তা করে এটাও দুঃমন এটাও দুঃমন নাইলে খুব মনীষীরা লেখতেন না একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে ভুল করেছে যারা সবাই পরেরটা বুঝি পারেন না ঠিক না বুক্ত বুগি বটে আমরা তো ছোটবেলা পড়ছি একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে একটুখানি ভুল ছোট একটা ভুল আর একটু মনীষীরা লেখা গেছেন বিপদ যখন আসে ঘনাইয়া আকল বুদ্ধি জ্ঞান সব জায় হারাইয়া বিপদ যখন আসে আকল বুদ্ধি সব যায় মনীষীদের কথা তো আপনারা পড়েন না আগে পড়লেও পড়ছেন কিন্তু মনে রাখেন নাই এগুলো বড় কাজের জিনিস হম অপেক্ষায় থাকতে হয় কখন সেট হয় কিন্তু প্রত্যেক যুগেই এদের কথাগুলো সত্য হয় এরা বলছে চিন্তা ও মানুষের বিরাট বড় দুশমন। এই জন্য এই পাশটাকে কন্ট্রোল করা শেখা চাই যে পাঁচটা কিভাবে কন্ট্রোল হবে আমার মন আমার বিবেক আমার বুদ্ধি আমার বিদ্যা আমার চিন্তা ক্ষমতা নাইলে আপনি এখানে বসে বসে চিন্তা করবেন কিন্তু আল্লাহ একটা কথা বলেও দিছে প্লান করবেন প্লান চিন্তার থেকে কি আসে না বললাম না মনে হয় চিন্তার থেকেই আকা হয় আকা ডিজাইন কাজ হয় চিন্তার থেকে কি আর্কিটেকচাররা বসে বসে চিন্তার থেকে ডিজাইন বানায় বানায় পরে একটা জিনিস প্রথম ডাইরেক্ট বানায় না প্রথম ফোন দিয়া বানায় কি বানায় নাইলে দেখা যায় ওই পাতলা পাতলা কি জানি বোট পাওয়া যায় না ওইটা দিয়া বানায় আদার করায় যখন দেখে যে না সেমন হয়েছে সেটা বাজারে ছাড়ে আল্লাহ বলে তুমি প্লান করো চিন্তার থিকা আমা কারু আমার তোমার চিন্তা যদি সঠিক না হইল তাহলে সর্বশেষ আমরা কিন্তু প্লান বানাবো জানো দুনিয়া ভাববে বল একটা রান ছয়টা জিতবে তো জিতবে কেমনে বল কটা মনে হয় বোঝেন নাই বল একটা রান লাগবে কটা আল্লাহ বলে এক বলে ছক্কা লাগায় জিতা যাব। তুমি তো দেখবা যে প্লান করা আমি জিতে গেছি প্লানে আল্লাহ বলে না প্লান যদি সঠিক না হয় তো আমরা শেষে খেলবো রান লাগবে ছয়টা বল থাকবে কয়টা পিটামুখী ছক্কা না বরং স্টুডিয়ামের বাইর করে দেবো কেননা তোমাদের উপরে ছয় রানের বেশি নাই স্টুডিয়ামের বাইরে যদি বল যায় তখন তো বারো রান দেওয়া দরকার ছিল ঠিক না কি বাউন্ডারির বাইরে গেলেই তো ছয় দেয় ঠিক না বল কই এক পিটান এরকম পিটাইছে এখন খেলোয়াড় বলও খুঁজা পায় না বল কই গেছে আল্লাহ বলে রান তো দেওয়ার দরকার ছিল বারোটা কিন্তু ছয়টা দিয়েই তো জিতা যায় বারোটার দরকার নাই ছয়টা দিয়ে জিতে গেলাম আল্লাহ এরকম পিটান পিটায় এই জন্য পাঁচটাকে ঠিক করার জন্য পাঁচটা নবীর আদর্শে যদি আদর্শবান হয়ে যাও সর্বকর্মে যদি এই কথা প্রথমে চিন্তা কর যে আমার নবী কিভাবে করছে আমার রসুল কিভাবে করছে মোহাম্মদুর রসুল উল্লাহ কিভাবে করছে যার সুপারিশের আমি মুখাপেক্ষী যার পরিচয়ের আমি মুখাপেক্ষী যার কাউসারের আমি মুখাপেক্ষী ওনার কাউসারের পানি যদি পান করতে পারলাম জান্নাতের পানিও হয়তো আমার পান করা হবে না কেন করবে কি করে যার পেটে হাউজে কাউসার যাবে না ও তো প্রথমে দুযোগে যাবে আর হাউজে কাউসারের ফোটাও যার পেটে গেল বসতে হবে ও পার হয়ে গেল পাশের ইঙ্গিত তো আগের থেকেই বোঝা যায় ঠিক না না বোঝা যায় না হ্যাঁ বোঝা যায় না বোঝা যায় না পাশের কিছু ইঙ্গিত তো আগের থেকেই বোঝা যায় হাউজে পেটে গেল বোঝা গেল সে পাশ চাই এক ফোটা হোট এই জন্য এই পাস্টার থেকে বাঁচার জন্য যদি দুশ্মন মনে করেন আগে শিখতে হবে ভাবতে হবে এগুলো আমার মানতে হবে যে এগুলো আমার চির শত্রু বিদ্যাও আমার শত্রু যদি সঠিক না হয় কসম খোদার আজকে তো দুনিয়া ঘুরা দেখতেছি এলাকা এলাকায় ঘুরা ঘুরে দেখতেছি শুধু মুস্কি মুস্কি হাসতে হয় আর কিছু বলা তো যায় না শুধু ভিতরে দাগ বসাইতে হয় এলাকায় ঘুরা দেখি যত বড় শিক্ষিত তত বড় বিভ্রান্ত হ্যাঁ কিছু আছে যারা বড় শিক্ষিত হওয়ার পরেও বলে ইল্লা মা আলিমুল হাকিম আল্লাহ কিছু জানি না আছে আসে পাঁচটাই আমাদের বড় চাই। সঠিক পরিচালনা করা চাই এটার জন্য আল্লাহ এক আদর্শকে আমাদের ভিতরে পাঠাইছেন যদি সর্বক্ষেত্রে সর্ব কাজে এমন কি বাথরুমে যাওয়ার সময় থেকে নিয়া বাথরুম থেকে বাহির হওয়া পর্যন্ত মসজিদে ডুকা থেকে নিয়ে বাহির হওয়া পর্যন্ত অন্তরালে স্ত্রীর সাথে মিলন হওয়ার থেকে নিয়া সর্বক্ষেত্রে যখন আমি প্রথমে ভাবব যে আমার নবীর আদর্শ কি আমার রসুলের আদর্শ কি মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ কি যার সুপারিশের আমি মুখাপেক্ষী উনার আদর যার হাউসে কাউসারের মুখাপেক্ষী আমি তার আদর যার সুপারিশ ছাড়া আমি এক কদম আগে যেতে পারবো না তার আদৌ যিনি আমার জন্য কেয়ামতের দিন আমার মা ভাগবে আমার থেকে। আমার বাবা ভাগবে আমার থেকে। আমার আত্মীয় স্বজন ভাগবে আমার থেকে। কিন্তু যিনি কেয়ামতের দিন ভাগবে না তো বরং চিৎকার দিবে চোখে পানি নিয়ে উম্মতি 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 বলা ওনারা তাইলে আপনি চার দুশ্মন থেকে বাঁচতে পারবেন শুধু শুধু যাওয়ার আগে আমি বলি না আপনাদেরকে যে একটা সিরতের কিতাব পড়েন রবিউল আউয়াল এখনো আছে একটা সিরতের কিতাব পড়েন একটা নবীর আদর্শের কিতাব সব সময় ডেলি এক পৃষ্ঠা হইলেও পড়েন এক লাইন হইলেও পড়েন একটা বিষয় হইলেও পড়েন পড়েন কাজে দিবে নবীর আদর্শে আদর্শবান হন তাইলে জীবনটা বাঁচায় নিয়ে চলে যেতে পারবো নাইলে ওই কবির কথাই সত্য হবে মুজে আপনুনে লুটা গায়রু মে কাহা দম থা মনে হয় বোঝেনই নাই ডাকার হয়েও তো উর্দু বোঝেন না কি দুঃখ मुझे अपनों ने लूटा गैरू में कहा दम था मेरी किश्ती वहां डूबी जहां पानी कम था अथोबा एक सत्य हे इस घर को आग लगी है इस घर के चिराग से इस घर को आग लगी है इस घर के चिराग से अगर ना पाकिस्तान में आइलैंड को ना हम्म না এটা হিন্দিতেও কয় শুধু পাকিস্তানিরা কয় এরকম না এটা হিন্দিতেও বলে ইস ঘর কো আগ লাগি হ্যা ঘরকে কে এই ঘরে আগুন লাগছে এই ঘরের বাত্তি দিয়েই আমার ভিতরেরটা দিয়েই আমি হায় হায় আমি ধ্বংস হব যদি না শিখলাম আল্লাহ আমাদের সবাইকে শিখার জানার বুজার আমল করার তৌফিক দান করা